আচ্ছা, তোমাদের সাথে কখনো কি এরকম হয় যে সারাদিনে হয়তো তোমরা 5 থেকে 6টা কাজ করবে ভেবেছো, কিন্তু দিন শেষে দেখলে যে মাত্র একটা কাজই কমপ্লিট হয়েছে আর বাকি কাজগুলোকে তোমরা প্রোক্রাস্টিনেট করে ছেড়ে দিয়েছো এবং দিন শেষে ঘুমাতে যাওয়ার আগে ভীষণ গিল্টে তোমরা ঘুমাতে যাচ্ছ? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমরা eat that frog বই থেকে 5টা প্র্যাকটিক্যাল ওয়ে ডিসকাস করব, যার থ্রু দিয়ে তোমরা তোমাদের প্রোক্রাস্টিনেশনকে দূর করতে পারবে এবং প্রত্যেক দিনের টাস্কগুলোকে দিনের দিন শেষ করে নিতে পারবে এবং আলটিমেটলি তোমাদের লাইফকে ইমপ্রুভ করতে পারবে। সবার প্রথমে বলে রাখি, eat that frog কথাটার অর্থ কি? না, তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয়। ব্রেন ট্রেসির eat that frog কথার অর্থ হচ্ছে যে সব থেকে জঘন্য, সব থেকে বড় যে ফ্রগটি রয়েছে সেটিকে দিনের শুরুতে খাও। কি এক্সপ্লেন করতে দাও, সব থেকে ডেঞ্জারাস যে টাস্কটা রয়েছে তোমার মতে, যে সারাদিনে হয়তো তোমাকে জিম করতে সব থেকে বেশি কষ্ট হয়, অথবা তোমাদের এমন কোনো সাবজেক্ট রয়েছে যেটা নিয়ে পড়াশোনা করতে সব থেকে বেশি কষ্ট হয়, বা এমন কোনো কাজ রয়েছে যে সারা দিনের শেষে তুমি ওটাকে রাখতে থাকো যে দিনের পরে করবো, তারপরে বিকেল বেলা করবো, সন্ধ্যাবেলা করবো, এইভাবে দেখা যায় যে দিনের শেষে কমপ্লিটই হচ্ছে না, বাট সেটা ইম্পর্টেন্ট। এই ধরনের কাজগুলোকে উনি ফ্রগ বলে চিহ্নিত করেছেন। তাই সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু কুৎসিত যে কাজটা রয়েছে সেটাকে দিনের একবারে শুরুতে করে নাও। একবারে শুরুতে যদি তুমি করে নাও তাহলে তোমার মেন্টালি পুরোপুরি হালকা হয়ে যাবে। যদি জিমটাকে একবারে দিনের শুরুতে করে নাও তাহলে সারাদিনের জন্য তুমি ফ্রি হয়ে গেলে, কারণ তোমার মোস্ট ইম্পর্টেন্ট কাজটা কিন্তু করা হয়ে গেছে। তো এই বইটার মেন কথাটাই কিন্তু এটা। এবার 5টা প্র্যাকটিক্যাল যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলোর মধ্যে সবার প্রথম স্টেপ যেটা, সেটা হলো 1 নম্বর, সেট the clear গোল। সবার প্রথমে যদি কোনো কাজ করতে হয় আমাদের কি করতে হবে? আগে রুটিন বানাবো আমরা, কিন্তু যদি ক্লিয়ার গোলই না থাকে আমরা রুটিন কিসের উপর বানাবো? তাই সবার প্রথম একটা পেন পেপার নিয়ে তোমরা বসো এবং সারা বছরের একটা গোল সেট করো যে এই বছরের শেষ পর্যন্ত মেবি আমার এত পরিমাণে টাকা দরকার, বা আমি এই এক্সামটাকে ক্র্যাক করতে চাই, বা আমি ফিটনেস লেভেলে আমার একটা লেভেলে আনতে চাই, আমি ওয়েট লুজ করতে চাই। তো যে গোলটাই হোক না কেন তোমাদের, সেই গোলটাকে খাতার একবারে উপরে লেখো। গোল যদি না সেট করো এবং গোলের জন্য টাইম লাইন যদি না সেট করো তাহলে আমাদের ব্রেন কোনো টার্গেট পায় না, এবং ব্রেন যদি টার্গেট না পায় তাহলে কিন্তু সে সঠিক ডিরেকশনে কাজ করতে পারে না। সেট হয়ে গেল গোল। এবার আমাদেরকে কি কি করতে হবে? Set the routine. আমাদেরকে এবার সেই গোলের অ্যাকর্ডিং রুটিন সেট করতে হবে। রুটিনটাও কিরকম? তোমরা ইয়ারলি একটা টার্গেট সেট করেছো, তার সাথে একটা মান্থলি টার্গেট সেট করবে যে ডিসেম্বরের মধ্যে আমাদের এতটা টাকা চাই, বা এই এক্সামটাকে ক্র্যাক করতে চাই, বা ফিটনেস লেভেলে এখানে যেতে চাই। তার জন্য প্রত্যেক মাসে আমাকে কি করতে হবে? ফার্স্ট মান্থে এটা করতে হবে, সেকেন্ড মান্থে এটা, থার্ড মান্থে, মান্থগুলো অবভিয়াসলি তোমরা নাম দেবে, জুন মাসে এটা, জুলাই মাসে এটা, আগস্ট মাসে এটা, আমি এই এই লেভেলে লেভেলে যেতে চাই। এবং মান্থলি যখন তোমাদের টার্গেট ক্লিয়ার হয়ে গেল তখন তোমরা আসবে উইকলি টার্গেটে। যদি মান্থলি আমাকে এই টার্গেটটা ক্লিয়ার করতে হয় তাহলে কিন্তু উইকলি আমাকে এতটা টার্গেট পূরণ করতে হবে। যদি তোমাদের টার্গেট হয়ে থাকে যে ওয়েট লুজ করবো, তাহলে সারা মাসে তোমরা টার্গেট নিয়েছো যে 4 কেজি পর্যন্ত আমাদের ফ্যাট লুজ করতে হবে, তার জন্য আমাকে উইকলি 1 কেজি করে লুজ করতে হবে, সেটাও তুমি টার্গেট লিখলে। এবং তার জন্য এক সপ্তাহে ডেলি তোমাকে কি করতে হবে সেটাকে তুমি খাতার মধ্যে স্পষ্ট ভাষায় লেখো। আমাদের ব্রেন অনেক কিছুতে কাজ করে, তাই কোনো একটা সিঙ্গেল টাস্কের উপর ফোকাস করতে পারে না। সেই জন্য আমাদের পেন পেপার নিয়ে আমাদের টার্গেট বা গোলগুলোকে ক্লিয়ারলি লেখা উচিত। ডেলি যখন তোমরা করবে তখন তোমরা নেক্সট দিনের প্ল্যান তার আগের দিন করতে শুরু করবে। নাও 2 নম্বর হচ্ছে ট্রাই ABCDE method. কি বললাম? ABCDE method. এখন তোমরা যখন গোল সেট করে ফেলেছো তখন তোমাদেরকে এবার দেখতে হবে যে তোমরা 80-20 রুলকে ফলো করে, 80-20 রুল কি আমি আগেও বলেছিলাম যে 20% এমন টাস্ক আমরা চুজ করব যেটা আমাদের 80% রেজাল্টকে দেবে, সেটা ফিটনেস লেভেলে হতে পারে, যে কোনো লেভেলে হতে পারে। সেই টাস্কগুলোকে আমি চুজ করলাম এবং আমি আগের দিন রাতে বসে ABCDE মেথডে লিখলাম। সব থেকে ইম্পর্টেন্ট কাজকে এ, তারপরে মোটামুটি করলেও চলে যায় বি, তারপরে সি, ডি এবং লাস্টলি ই, যেটা না করলেও আমার কোনো এসে যায় না, বাট সব থেকে ইম্পর্টেন্ট কাজ এ, যেটা আমি সবার প্রথমে করব, eat that frog. প্রথমে এ কাজটাকে শেষ করব, তারপর বি, তারপর সি, তারপর ডি, তারপর ই। এইভাবে তোমরা প্ল্যান করতে শুরু করো। Next, use the single task focus. আমাদের অনেকের মাথায় এরকম চলে যে মাল্টিটাস্কিং তো চলেই স্যার, এটা করতেই পারি, পড়াশোনা করতে করতে তো স্যার গান শুনতেই পারি, অঙ্ক করতে করতে তো গান শুনতেই পারি। বাট আমার মতে এবং লেখকের মতো একসাথে মাল্টিটাস্ক করা কিন্তু উচিত নয়। তার কারণ আমাদের ব্রেন একটা দিকে যখন ফোকাস থাকে ধীরে ধীরে সেটা একটা ফ্লো স্টেটে চলে আসে। ফ্লো স্টেট কথার অর্থ হচ্ছে যে সেটা তুমি এত ভালোভাবে করছো যে তার মধ্যে তুমি পুরো ঢুকে গেছো কাজটার মধ্যে, কিন্তু যখন তুমি মাল্টিটাস্ক করছো তখন কিন্তু সেটা পসিবল না। এটা একটা ব্রেনের স্লো পয়জনের মতো কাজ করে। তাই যেটা করছো সেটাকে স্ট্রিক্টলি সেই কাজটাকে করো এবং সেটাকে শেষ করো। এবং এখানে একটা ছোট্ট টেকনিক আমি বলে রাখি, পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিক কি বলে যে তুমি যে কাজটা করছো ফুল ফোকাসে সেটা 30 থেকে 45 মিনিট একটানা করো, একভাবে না যে 2 ঘন্টা বা 3 ঘন্টা বসে করছি, একসাথে 30 থেকে 45 মিনিট করো, তারপর 5 মিনিটের একটা ব্রেক নাও। ব্রেক মানেও এরকম না যে তুমি বসে বসে মোবাইল স্ক্রোল করে নেবে, এটা না। তুমি বাইরে থেকে ঘুরে এসো, সবার সাথে কথা বলো, মায়ের সাথে কথা বলো, তারপর তুমি আবার কন্টিনিউয়াস শুরু করতে পারো। আমি যখন পড়াশোনা করতাম ক্লাস 10-এ এবং ক্লাস 12-এ, আমি বাড়িতে যখন থাকতাম তখন আমি জানতাম না কেন, কারণ আমি একসাথে ফোকাস করতে পারতাম না। আমি আধ ঘন্টা বা হাইয়েস্ট 40 মিনিট একভাবে ফোকাস করতাম, তারপর মনে হতো যেন একটা বিরক্ত লাগছে, মানে ফোকাসটা আসতো না। তখন আমি নিজে থেকে বাইরে চলে যেতাম, মায়ের সাথে একটু কথা বলতাম, আমাদের বাইরে বাগান রয়েছে, সেই বাগান থেকে ঘুরে এসে আবার পড়তে বসতাম। তখন আমি জানতাম না, পরে জানি যে এটাই বেস্ট টেকনিক ছিল যেটা আমি অজান্তেই করেছিলাম। তোমরাও এই টেকনিকটাকে ফলো করতে পারো। Now the fourth point is self discipline over motivation. দেখো, motivation এবং ডিসিপ্লিনের মধ্যে কি ডিফারেন্স সেটা আমি এই ভিডিওতে আলোচনা করেছিলাম, তাও একবার বলে রাখি। Motivation is a temporary thing. হঠাৎ করে তোমার মনে গেল যে হ্যাঁ আমি জিম যাবো, যেয়ে চলে এলে, কিন্তু সেই motivation কতদিন থাকবে? হঠাৎ করে মনে হলো আজকে আমি 10 ঘন্টা পড়াশোনা করবো, একদিন করবে, তারপরের দিন আর করতে পারবে না, তারপরের দিন কমবে, তারপরের দিন করবে, এবং আলটিমেটলি তোমার ব্রেন ফিল করবে যে এ তো টার্গেট খুব হাই রাখে বাট আলটিমেটলি কিছু করে না। তো ব্রেন আর পরবর্তীকালে সেটাকে ফোকাসই করতে চাইবে না। তাই motivation এর থেকে ডিসিপ্লিন খুব ইম্পর্টেন্ট, যে প্রত্যেক দিন যেটা করছি সেটা অল্প টার্গেট রাখি, 5টা টার্গেট আমি চাই না, আমি দুটো টার্গেট রাখি, কিন্তু সেই দুটো টার্গেটকে আমি নেক্সট এক সপ্তাহ বা 2 সপ্তাহ বা নেক্সট 21 দিন পর্যন্ত পূর্ণ করবোই, তারপর ঘুমাবো। এই জিনিসটা যেন সবসময় মনে থাকে। motivation কিন্তু তোমাদের চলে যাবে, ডিসিপ্লিন তোমাদের সাথে থেকে যাবে। এবং last point is, technology is a wonderful servant but a terrible master. Technology বা মোবাইল হয়ে গেল, ল্যাপটপ হয়ে গেল, সোশ্যাল মিডিয়া হয়ে গেল, যাদেরকে তুমি তোমার নিজেদের ফায়দার জন্য ইউজ করতে পারো। ইউটিউব থেকে কত কিছু শেখা যায় বিনা পয়সাতে, অনেক কিছু সার্টিফাইড প্রোগ্রাম করা যায়, যেটা আমি এই ভিডিওতে আলোচনা করেছিলাম, যেগুলো আলটিমেটলি টেকনোলজি থ্রু দিয়ে হচ্ছে, বাট টেকনোলজি আমাদেরকে ইউজ করছে এখনকার যুগে, যেটা খুব বড় প্রবলেম হয়ে গেছে। টেকনোলজিকে আমরা মাস্টার বানিয়ে রেখে দিচ্ছি তাদেরকে সার্ভেন্ট বানানোর জায়গায়। টেকনোলজি যদি তুমি না ম্যানেজ করতে পারো, একদিন তুমি টার্গেটে ফোকাস করবে, পরের দিন কিন্তু আবার স্ক্রোল করতে করতে ভুলে যাবে যে আমার কি টার্গেট ছিল। তাই মোবাইল হয়ে গেল, ইনস্টাগ্রাম, ফেসবুক, যেগুলো আলটিমেটলি তোমার প্রয়োজন নেই, সেগুলোকে তুমি বন্ধ করে দিতেই পারো। যদি না বন্ধ করতে পারো, নিজের জন্য একটা উইন্ডো রাখো যে এই টাইমের গ্যাপে আমি আধ ঘন্টা মাত্র ঘাঁটবো মোবাইলটা, যখন মেবি বিকেল বেলাতে বা সকাল বেলাতে কোনো একটা সময়, সবসময় আমি সেটাকে ইউজ করবো না। তো এই 5টা টেকনিক তোমাদের সাথে আলোচনা করলাম। এরপর আরো অনেক ভালো ভালো টেকনিক নিয়ে আসবো যাতে তোমাদের কাজ এবং পড়াশোনাকে ইমপ্রুভ করা যায়। এই ভিডিও সম্পর্কে তোমাদের কি মতামত কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট দেখলে আমার ভিডিও বানাতে আরো motivation লাগে, এবং ভিডিওটা লাইক করে দাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।